যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কথাটা আমাদের কাছে অনেক পরিচিত, তাই না? কিন্তু কখনো আমরা কি এই ছাই উড়ানোর চেষ্টা করেছি বা ছাইয়ের ধারে কাছে গিয়েছি? আজকে সেই ছাই উড়ানোর গল্প, যা ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী থেকে নেওয়া। সো চলো দেরি না করে শুরু করা যাক যে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস একটা প্রজেক্টের মাধ্যমে বিশ্ববিখ্যাত হয়ে গেল। সালটা ছিল 1976 সাল। আজ থেকে প্রায় 50 বছর আগে পৃথিবীর কোনো মানুষের মাথায় ক্ষুদ্র ঋণ সম্পর্কে কোনো ধারণা ছিল না। 1976 সালে ডক্টর মোহাম্মদ ইউনুস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কাছাকাছি একটি গ্রাম জোবরা গ্রামে তার একটি গবেষণার জন্য যায় এবং গিয়ে দেখতে পারে যে সেখানে গ্রামীণ মহিলারা তাদের ছোট ছোট উদ্যোগগুলোকে বাস্তবায়ন, বাঁশ এবং বেতের কাজগুলোকে বাস্তবায়ন করার জন্য গ্রাম্য মহাজনের কাছ থেকে চড়া সুদে ঋণ নিচ্ছে। তো যে তারা যে বাঁশ এবং বেতের কাছ থেকে যে পরিমাণ প্রফিট করে তা তাদের গ্রাম্য মহাজনের কাছে দিতে গেলেই চলে যায়। তো তখনই ডক্টর মোহাম্মদ ইউনুস চিন্তা করলেন যে যদি এই গ্রামীণ মহিলাদের কম সুদে ঋণ দেওয়া যায় বা ছোট্ট ঋণ দেওয়া যায় বা ক্ষুদ্র ঋণ দেওয়া যায়, তখন তারা বেশি পরিমাণে প্রফিট করতে পারবে এবং তাদের প্রজেক্টগুলোকে বা তাদের উদ্যোগগুলোকে তারা বড় করতে পারবে। কিন্তু বাংলাদেশের ব্যাংকগুলো বা বিভিন্ন দেশের ব্যাংকগুলো ছোট ঋণ দিতে ভয় পেত, ঋণ খেলাপির ভয়ে, যে তারা কিভাবে ঋণ তুলবে বা ঋণ খেলাপি হয়ে গেলে। এর জন্য বিভিন্ন ব্যাংক বা বিশ্বের সবগুলো ব্যাংকই ক্ষুদ্র ঋণ দিত না। এরই ধারাবাহিকতায় ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজ অর্থায়নে, আমি আবার বলতেছি, ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজ অর্থায়নে 27 মার্কিন ডলার, সেই সময়ের 27 মার্কিন ডলার 42 জন মহিলার মাঝে ঋণ দেয়। আমি আবারও মেনশন করি, কারণ এটাই ছিল তার প্রথম পদক্ষেপ যা তাকে বিশ্ববিখ্যাত করে। তিনি 27 মার্কিন ডলার 42 জন মহিলার মাঝে ঋণ দেয় এবং 42 জন মহিলা ওখান থেকে 0.50 পয়সা, প্রত্যেক ঋণে 0.50 পয়সা বা 0.02 মার্কিন ডলার প্রফিট করে। আর এই প্রফিটটাই তাকে তার সামনের পদক্ষেপগুলোর জন্য অনুপ্রাণিত করে এবং তিনি 1983 সালে, আমি আবার মেনশন করছি, 1983 সালে সরকারি জনতা ব্যাংকের কাছ থেকে এই প্রজেক্টের জন্য একটা ঋণ পায়। সেই জনতা ব্যাংকের কাছ থেকে পাওয়া ঋণটি তিনি ক্ষুদ্র ঋণ আকারে ভাগ করে সেই এলাকার বিভিন্ন মহিলাদের মাঝে দিতে থাকে এবং মহিলারাও সেখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারে, কারণ তারা গ্রামীণ মহাজনের চড়া সুদ থেকে মুক্তি পায়, যা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণে অল্প সুদেই তারা নিতে পারে। এবং এরই ধারাবাহিকতায় মাত্র 6 বছরের ব্যবধানে, আমি আবার মেনশন করছি যে মাত্র 6 বছরের ব্যবধানে 1982 সালের ডিসেম্বর মাসে এসে দেখা যায় তার প্রতিষ্ঠানের সদস্য সংখ্যা দাঁড়ায় 42 থেকে 28 হাজার।
42 থেকে 28,000 সদস্য নিয়ে তার এই প্রজেক্টটি রান হতে থাকে। তাহলে একবার ভাবুন যে মাত্র 42 জনকে নিয়ে তিনি যে ক্ষুদ্র প্রজেক্টটা শুরু করেছে, মাত্র 6 বছর ব্যবধানে সেখানে প্রায় 28,000 উদ্যোক্তা এসে পড়েছে। আর যখনই এই 28,000 উদ্যোক্তা তার প্রজেক্টে সাকসেস করছে বা ক্ষুদ্র ঋণ নিয়ে সফলতা পাচ্ছে, তখন পুরো বাংলাদেশে তার নাম ছড়িয়ে যায় এবং তিনি বিভিন্ন স্থান থেকে অর্থায়ন পেতে থাকে। সো আমরা সেম কাজটাই করি না যে আমরা টাকা কোথায় পাবো এই ভয়ে, এই প্রজেক্টে ওই প্রজেক্টের জন্য আমরা কোনো উদ্যোগই নিয়ে থাকি না যে আমাদের অর্থায়ন কোথেকে আসবে না আসবে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস মাত্র $42 দিয়ে শুরু করেছে এবং মাত্র 6 বছরের ব্যবধানে 28,000 কাস্টমার বা উদ্যোক্তা নিয়ে একটা বিজনেস প্লেস তৈরি করেছে। এবং 1982 সালের পর মাত্র এক বছরের ব্যবধানে 1983 সালের 1 অক্টোবরে তার এই প্রজেক্টটি একটি নাম পায়, যার নাম হয় ভিলেজ ব্যাংক, বা যাকে আমরা গ্রামীণ ব্যাংক নামে চিনি, এবং এটি পুরো বিশ্বে পরিচিতি পায়। পুরো বিশ্বে তিনি এই ভিলেজ ব্যাংক বা গ্রামীণ ব্যাংকের উদ্যোক্তা নামে পরিচিতি লাভ করে। এবং 2007 সালে এসে তার এই ভিলেজ ব্যাংক বা গ্রামীণ ব্যাংককে অ্যানালাইসিস করে দেখা যায় সেখানে প্রায় সদস্যের সংখ্যা ছিল 7.6 মিলিয়ন। আমি আবার মেনশন করছি 7.6 মিলিয়ন, যা হচ্ছে 76 লক্ষ উদ্যোক্তা। 76 লক্ষ উদ্যোক্তার একটা মার্কেট প্লেস তিনি তৈরি করে ফেলেন। এবং সেই সময় তার এই ব্যাংকের বিনিয়োগ ছিল 6.4 বিলিয়ন টাকা। 6.4 বিলিয়ন, যা বর্তমান বাজার মূল্য প্রায় 15,000 কোটি টাকার বেশি। তিনি বিলিয়ন ডলারের একটা বিজনেস প্লেস বা বিজনেস তৈরি করে ফেলেছেন। এবং তার এই বিজনেসের সফলতার জন্যই তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। সো আমি আবার একটা জিনিস মেনশন করি, তার এই ছোট্ট একটা উদ্যোগ, মাত্র $27 বিনিয়োগ করে একটা উদ্যোগ, যা বিলিয়ন ডলারের একটা প্রজেক্টে পরিণত হয়েছে। শুধু এইটাই না, তিনি ক্ষুদ্র ঋণের প্রবক্তা হিসেবে বা ক্ষুদ্র ঋণের উদ্ভাবক হিসেবে পুরো বিশ্বে পরিচিতি পেয়েছেন। এবং পাশাপাশি তার জীবনী বা তার ব্যাংকের উদ্যোগ নিয়ে জাপানের একটি বইয়ে অধ্যায়ে স্থান করে নিয়েছেন তিনি। সো আমরা কি সেই কাজটা করতেছি? আমরা কি আমাদের আশেপাশে কোনো বিজনেস, আমাদের আশেপাশে কোনো চাহিদা, আমাদের আশেপাশে কোনো সাইন যাচ্ছি? যদি আপনি একজন সফল উদ্যোক্তা হতে চান, অবশ্যই আপনাকে আপনার আশেপাশে সব সময় চোখ কান খোলা রাখতে হবে, কারণ যে কোনো সময় আপনার কাছে সুযোগটা চলে আসতে পারে। সো অবশ্যই আপনারা আপনার সুযোগকে কাজে লাগাবেন বা এইরকম অ্যানালাইসিস দায়ক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিজনেস অ্যানালাইসিস এবং বিজনেস রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে SMS দিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে SMS দিয়ে যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।